Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদের প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ না করে দেখে নাও। এই দেখো, আজকে পায়রাগুলো মাত্র দুটো এসেছে, ওদেরকে খাবার দিয়ে আমি ব্লগটা শুরু করে দিলাম। এখনও পর্যন্ত বিছানা রয়েছে, গোটানো হয়নি, বাইরে শুই তো এখন, তার জন্যই। এই দেখো এদিকে ভিজিয়ে নিয়েছি, শুধু উঠে চেঞ্জ করে নিয়েছি বলে। আর যেহেতু একটু পরে উঠেছে বাবু, তার জন্য বিছানাটা এখনও পড়ে রয়েছে। চেঞ্জ করে এবার আমি চা খাবো। এই যে সব কাঁচা হয়ে গেছে আমার, এখানের মধ্যে মেলে দিয়েছি। আর আমি এবার স্নানে যাব। কালকে বৃষ্টি হয়েছে বলে দেখো চারিদিকটা আমি ধুয়ে নিয়েছি, উঠানটা, শুধু ডাস্টবিনটা ফেলাতে আছে, এই যে ময়লাগুলো। আর অপরাজিতা গাছটা একদম প্রায় মরে মরে গেছিলো, কিন্তু দেখো কত সুন্দর গুজিয়ে গেছে জল পেয়ে। লাগাতার আজ 3-4 দিন থেকে জল হচ্ছে। আর আমার তুলসী গাছটা দেখো গজাচ্ছে, পাতা থেকে গেলে কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো এবার কি করব। ছাদে ছিল একটা গাছ, ওটা থেকে তুলে আনছিলাম পুজোর জন্য, আর এখন আর আনতে হচ্ছে না। এই যে সব রেডি হয়ে গেছে। আর মেয়েটা আলু ভাজছে, কারণ হলো সকাল সকাল আজকে ব্রেকফাস্ট হয়েছে, পরোটা করলাম। চেঞ্জ করার পর পরোটা করে তোমার দাদাভাইকে খাইয়ে পাঠিয়ে দিয়েছি দোকানে। আর ও চা দিয়ে খেতে পারে, চা দিয়ে খেয়ে নিয়েছে। আর বাবু, আমি আর মেয়েটার জন্য আলু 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 ভাজা করছি। বসালি তাহলে ও বসিয়ে দিয়েছে, যেহেতু কম আলু ভাজা ও ঠিক পেরে যাবে। শুধু আলুটা ভাজতে পারে, পারে না তা নয়, গ্যাসে তো সবসময় দিই না, ওই জন্যই। আর না দিলেও কিছু করার নেই, শিখবে কখন। অত ফুল প্রেসারে রাখিস না, এবার ঢাকা দিয়ে দে আর মিডিয়াম করে দে, নাহলে সেদ্ধই হবে না। তাহলে চলো আমি এবার স্নানটা সেরে নিই। আর বাবু তোর হয়ে গেলে পড়াশোনা? বাহ, হে বাবা রে, কি হবে রে উপায় রে। এই যে 8টা 15 ঘর 20 ঘর ঢুকছে, বাইরে শোয়া হচ্ছে বলে দেখতে পাচ্ছ বিছানার অবস্থা। কাঁথাগুলো সব এক জায়গায় করে রাখানো হয়েছে, দুটো গদি একসাথে জয়েন্ট করে দেওয়া হয়েছে। কিছু করার নেই, প্রচণ্ড গরম এই ঘরটাতে, সারাদিন রোদ পাই তো তার জন্য। কালকে বাবু বেসিনটা পরিষ্কার করে রেখেছে, এই দেখো কি না ময়লা হয়েছিল। চলো আমার পুজো যখন হয়ে গেছে, ব্রেকফাস্টটা ঘরেই করে নিই। আজকে যেহেতু ঘরে বানানো হয়েছে তাই জন্য আলু ভাজা, পরোটা, ব্রেকফাস্ট। একটু জল খাই, প্রসাদ নিয়েছি তো মুখে একটু জল নিতে হয়, এটাই নিয়ম।
বাবু খেয়ে নিয়েছে। এই যে দোকানে চলে এলাম, আর তোমার দাদা ভাই কি করে রেখেছে সেটাই দেখি চলো। দুটো চুলা ধরে দিচ্ছে, এখানে ভাত বসিয়ে দিয়েছে এই চুলাটাতে, আর এটাতে পোস্ত নাকি গো, এই যে পোস্ত। পোস্তটা হতে থাক, ততক্ষণ দেখি আর কি সবজি কেটেছে। এখানে দেখো বাসনগুলো ডোবা আছে, এগুলো ধুতে হবে। আর বৃষ্টি হয়েছে কালকে, কদিন থেকে বৃষ্টি হচ্ছে, দারুণ গ্রিন দেখাচ্ছে চারিদিকে একদম। এই দেখো, এই যে ওই যে আমাদের গাড়িটা দেখো কত সুন্দর গ্রিন দেখাচ্ছে, দারুণ লাগছে দেখতে। আর তোমার দাদা ভাই দেখো ফ্যানটা চলছে, এই যে খামখেয়ালি সকাল সকাল। আর এই দেখো কি কেটে রেখেছে, নেনুয়া আলু চোখা, নেনুয়া চোখা, বাপরে আলুও ছুলে রেখেছে। পোস্তটা বসিয়েছে, এইগুলো মনে হয় বেড়েছে, বেশি হয়ে যাচ্ছিলো, ওই জন্য সবজিতে দেবে। নেনুয়া আলু সবজি করবে নাকি গো? নেনুয়া আর আলু সবজি। নেনুয়াগুলো কেটে নিয়েছে তোমাদের দাদা ভাই। আমি এবার যে আলুগুলো রয়েছে কেটে নিই, বুট ভেজা থাকলে ভালো হয়। পোস্তটা ততক্ষণে বেটে নিই, আগে আগে পোস্তটা বেটে নিই। এই যে পোস্ত বাটা হয়ে গেছে দেখতে পাচ্ছ, কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে পোস্ত নামিয়ে নিয়েছি, দিয়ে নামিয়ে নেব। এই যে পোস্ত দিয়ে নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে। আর দেখবে একটা মানে নতুন ট্রিক্স, এই দেখো একটুখানি আমি দিয়ে দেব কাঁচা তেল দিয়ে দিলাম। আর আমি এবার ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব, খেতে বেশ ভালো লাগে এটা। আর চাইলে 3-4টা মতো কাঁচা লঙ্কা দিয়ে বেশ 5 মিনিট মতো ঢাকা দিয়ে দিলে না আরও বেশি ফ্লেভারটা ভালো লাগে। এতটা সময় নেই যেহেতু দোকানে, তার জন্যই। চলো হয়ে গেছে, নামিয়ে নিই। চলো আমি সবজি কাটা হয়ে গেছে। মাছ আছে, মাছের ডিম আছে, এগুলো বার করে নিই। এই যে এই দেখো মাছের তেলটা দেখো একটু বেশি হলুদ, একদম লালচে হলুদ, এটা আমাদের মাছটার মধ্যে ছিল। আর এই যে মাছের ডিমটা আমি ঢালছি সেটা কিন্তু কিনে নিয়ে এসেছি এক্সট্রা করে তোমাদের দাদা ভাই। 350 গ্রাম মাছ এটা, এই মাছের ডিম। আর মোটামুটি 50 গ্রাম মতো করে আমাদের মাছটাতে বেরিয়েছে, তাহলে 400 গ্রাম এটা সকলে টোটাল। অনেকগুলো বড়া হবে, বড়া করবো আজকে, শুধু ভাজবো না, শুধুও কিন্তু ভাজা যায়, এটা বেশ ভালো লাগে খেতে। আর আমি এটা কিন্তু কিভাবে বড়া করব সেটার রেসিপি তোমরা দেখে নাও, খেতে না একদম দারুণ লাগে। দেখো আমি একটুখানি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মানে এই মাছের ডিমটা কতটা লালচে আর ওটা কতটা সাদা, ঠিক আছে? ওই জন্য একটুখানি নিয়ে নিলাম আর দেখিয়ে দিলাম তোমাদেরকে কতটা ফ্রাক দেখো, ঠিক আছে? চলো তাহলে আমি এটা রেখে দিই। আর দেখতে না খুব সুন্দর লাগছে, দেখে মনে হচ্ছে যেন এমনি এমনি ভাজা হয়ে যাবে, বেসন লাগবে না। চলো আমি একটু বসলাম পোস্তটা নামিয়ে, আর মাছের ডিমটাই দেখো ঢাকা দিয়ে এখানে রেখে দিলাম। তোমাদের দাদাভাই মাছগুলো ধুচ্ছে এই যে এখানে বসে বসে। আজকে না আঁশগুলো একটাও আঁশগুলো ছাড়িয়ে দেয়নি, দিয়ে আমি পারলাম না ধুতে, ছেড়ে দিলাম। এত বড় বড় আঁশগুলো নখে লেগে যাচ্ছে, দেখো কত কষ্ট। গোটা মাছে একটু ভালো হয় বরং, কিন্তু এই পিসগুলো হচ্ছে নাই। এদিকে কিন্তু নেনুয়া সবজিটা বসিয়ে দিয়েছে তোমার দাদা ভাই, একবার দেখে নি। আর ভাতটা দেখি কতদূর হলো। এখন আর একটু গরম হয়ে গেছে, এবার চাল দিয়ে দিই। এখনও চাল দেয়নি, শুধু পোস্তটা নামিয়ে দিয়েছি আর নেনুয়া সবজিটা বসিয়ে দিয়েছে। দেখো তোমার দাদা ভাই বসিয়ে দিয়ে গেল, দারুণ খুশবু উঠছে। বুট দিলে না আরও বেশি ভালো লাগতো, কিন্তু বুট ভেজাই হয়নি, ভুলে গেছি। রাধে রাধে কি বললে? এই যে একটুখানি বসলাম, বসে একটু জল খাই, তারপরে আরও কাজে লাগবো। বাবারে বাবারে কাজ গো, মানুষ আমরা যতদিন বাঁচবো কাজ কোনোদিনও শেষ হবে না, তাই না? যতদিন পর্যন্ত বাঁচবো এই কাজই তো আমাদের জীবন। চলো জল খেয়ে নিয়েছি। এই যে এবার আমি চলে এলাম জল খেয়ে, ঠান্ডা জল খেয়ে ঠান্ডা হয়ে মাছ ভাজতে এলাম। মাছগুলো ভেজে নিই, তারপরে আবার শেষে সব শেষে এই মাছের কড়াইয়ে যে তেলটা থাকবে বেড়ে যদি থাকে তাহলে সেটার মধ্যেই বড়াগুলো করে নেব।
তেল বেশি দেওয়া হয়নি।
এই যে মাছ ভাজা চলছে দেখো, আর কিছুই দেখাতে পারছি না কারণ কাস্টমার লেগে গেছে। এখানে দেখো ঘরের ভাতটা বসিয়ে দিয়েছি, এই যে ফুটে গেছে ভাতটা, আর কাস্টমার লেগে গেছে, দেখতে পাচ্ছ গাড়ি লেগে গেছে। দোকানের সব কিছু সবজি পোস্ত সব রেডি হয়ে গেছে, দেখাচ্ছি। আর এখন অনেক ভিড় রয়েছে, তবুও আমি এটা শুধু রেডি করে রেখে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম মাছের ডিমটা, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, আর দিয়ে দেবো একটুখানি বেসন, যেটা না দিলে একদম বড়াগুলো ভালো হবে না, তার জন্য একটু দেবো। এই দেখো হাত দিয়ে মেখে নিয়েছি, গোটা হাতে লেগে গেছে আমার, বেশ সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি এটা মোটামুটি 10 মিনিট মতো রেখে বড়াগুলো ভেজে নেব।
ফুটছে তো। আর ছোটো ছোটো করবো?
না না, আবার খিচুড়ি করবে তুমি। কম আছে কি? কম থাকলে বেশি বেশি করে করবে। মাছের ডিম বড়া বিক্রি হয়।
হ্যাঁ, কেউ লিবে তবে তখন এই খেতে লাই।
হ্যাঁ, ভক্ত।
হুম।
হ্যাঁ।
চলো বড়া ভাজা হয়ে গেছে। আর দেখো আমরা গরম গরম দুজনে মিলে টেস্ট করতে লেগে পড়েছি, দারুণ হয়েছে খেতে। এইভাবে তোমরা বড়া করে খেয়েও মাছের ডিমের খুব সুন্দর লাগে খেতে, ভাতও খাওয়া যায়। তোমার দাদা ভাই না বেশ ভালো খায়। এই যে এখনও পর্যন্ত আমি রেখে দিয়েছি, একটুখানি ভেতরটা থাকছে তো তার জন্যই ভেতরটা ভালো করে হয়ে যাক বলে রেখে দিলাম। এই দেখো হয়ে গেছে, এবার আমি সব নামিয়ে নেব। আর এটাতে না একটুখানি সামান্য মতো করে নুনটা কম হয়েছে, তা তোমার দাদা ভাই একটু নুন কম খায় তার জন্য করে। আর যেগুলো কড়াইয়ে হচ্ছে সেগুলো আমার জন্য আর একটু করে নুন দিয়ে দিয়েছি, তারপরে আবার ভাজলাম। বেশ ভালো লাগছে খেতে, দারুণ হয়েছে, মুচমুচে হয়েছে। আর মাছের ডিমের বড়া এমনিতেই খেতে বেশ ভালো লাগে, তাই না? বেশ ভালো হয়েছে আর বেশ অনেকগুলো হয়েছে। দেখো তোমাদের দাদা ভাই মোটামুটি পাঁচ চার, হ্যাঁ পাঁচটা না গো, পাঁচটা খেয়েছে। আর আমি এখনও পর্যন্ত একটা খেলাম, আর মেয়েটা আর বাবু খেয়েছে একটা একটা করে। আর তখন এখনও দেখো কতগুলো হয়েছে, শুধু দেখতে পাচ্ছ এত সুন্দর হয়েছে। এভাবে তোমরা করে খেয়েও দারুণ লাগবে খেতে। আর চলো এবার কিন্তু খাবার খেয়ে নেবো, আর দেরি করবো না, অনেকটাই লেট হয়ে গেছে। আবার ভাত বসালাম, অনেকবার ভাত হলো আজকে, অনেকটাই ধকল গেছে, ক্লান্ত হয়ে গেছে আমি এবার। এই দেখো অনেকগুলো হয়েছে আর মেয়েটা খাচ্ছে।
চলো তোমাদেরকে দেখাই হয়নি কি সবজি হয়েছিল, কাস্টমার লেগেছিলো একদম, মানে কি বলবো। এই দেখো তোমাদের দাদা ভাইকে আর বাবুকে আর মেয়েটাকে ভাত দিয়ে দিলাম। আগে দেখিয়ে দিই ওরা কি কি দিয়ে খাচ্ছে। তুমি কি দিয়ে খাচ্ছ? আচার, আলু মাখা, মাছের বড়া, মানে মাছের ডিমের বড়া সরি, আলু পোস্ত আর নেনুয়া সবজি আলু দিয়ে, গুড় দেওয়া হয়নি।
আলু পোস্ত,
আর মেয়েটা শুধু নিয়েছে ডাল ভাত, পোস্ত, মাছের বড়া, মাছের ডিমের বড়া।
মাছের বড়া।
আর বাবু নিয়েছে চিকেনের লেগ পিস আর ডাল ভাত পোস্ত, ঠিক আছে। আর আমি দেখো কি কি আর হয়েছে সেটা একটু দেখিয়ে দিই। সবই মনে হচ্ছে তোমার দাদা ভাই নিয়েছে, তার জন্য আর দেখাতে হবে না। এই যে সবজিটা এখানে নেনুয়ার দেখতে পাচ্ছ প্রায় শেষের দিকে, পোস্ত শেষের দিকে, ডালও এটা দুবারের ডাল বলে এখনও একটু রয়েছে, ঘরের ভাত। এই যে মাছের ডিমের বড়াগুলো, আলু মাখা, আর নিচে চিকেন, এখানে রয়েছে মাছ, আর নিচে রয়েছে চিকেন মানে মাছের ঝোল আর আচার, ঠিক আছে। আর ওই দেখো আরও ভাত বসিয়েছি, এক হাঁড়ি মানে একবার ভাত, কবার ভাত হলো গো? দুবার না, দুবার ভাত শেষ হয়েছে, আর একবার ভাত বসিয়েছি। এখন সবে মাত্র বাজছে একটা 10 কি 15 হবে। এই যে আবার ভাত বসিয়ে দিয়েছি, ওই জন্য ততক্ষণে তোমার দাদাভাইকে দিয়ে দিলাম খেতে, তুমি যখন ততক্ষণে খেয়ে নাও। আর আমি একটু দাঁড়িয়ে আছি, যদি কাস্টমার আসে তো, তবুও ওই জন্য ওরা খেয়ে নিক, তারপরে আমি খেয়ে নেবো। মাছের ডিমের বড়া খেলাম তো পেট একদম বড় বড় হয়ে গেছে, আর খেতে পারবো না কে জানে, কিন্তু খেতে তো হবে। চারটি বড় ভাত ঢাকা দিয়ে দিই, এটা কি ঢাকা দেবো?
রোদ পড়ছে।
চলো আমিও খেতে বসে পড়েছি। আর আমি দেখো কি নিয়েছি, একটুখানি পোস্ত, ডাল ভাত আর কাঁচা পোস্ত, একটা বড়া।
এই যে দোকানের ব্লগ সব শেষ, ঘরে দেখো একটুখানি দেখিয়ে দিচ্ছি। আমি তখন এসে চেঞ্জ করে একটু রেস্ট করেছি, উঠে শসা, চানাচুর, মুড়ি, তেল নিয়ে নিয়েছি, আর শুকানো শুকানো বসে বসে খেয়ে নেব, আর তারপরে হবে খাবার। আর ক্যামেরায় খুলিনি, চার্জ হচ্ছিলো আর আমরা রেস্ট করছিলাম।
চলো আমার ডিনার রেডি হয়ে গেছে, তাহলে সার্ভ করে দিয়ে দিই। আজকে সেদ্ধ আলু সবজি হয়ে গেছে। এই দেখো, সেদ্ধ আলু সবজি বলতে সেদ্ধ সবজি, এটা যেটা আলু কাটার মতো করি না, সেই সবজিটা দারুণ লাগে খেতে। চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিলাম। এই লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি সবজির মধ্যে চটকে খাবো। ওরা খেতে পারে না বলে বেশি আমি লঙ্কাগুলো ফাটিয়ে দিইনি, দু একটা দিয়েছি যাতে ফ্লেভারটা যায় বলে। আর কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে আসছে, তো তখন জন্য বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। আর মাছের ডিমের বড়া রয়েছে, সেগুলো দিয়ে দেবো তোমাদের দাদাভাইকে, মাছ ভাজা দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। এখন 2 দিন 3 দিন থেকে দুধ দিচ্ছে না, যে দুধ দেয় তার শরীর খারাপ, তার জন্য আসেনি। কালকে সকালে আবার দেখা হচ্ছে। আর চলো তাহলে টাটা, গুড নাইট। মাছের ডিমের বড়া, মাছ ভাজা আর আলু কাটা সবজি, চিনি, রুটি, এই ছিল আজকে ডিনার। যদি আমার ব্লগ ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।